সাঁকরাইলের ধানঘোরী বাজার এলাকায় ডিউটিতে ছিলেন তিনজন সিভিক ভলেন্টিয়ার। হঠাৎ করেই জঙ্গলের দিক থেকে মেন রাস্তা ধরে ধানঘড়ি এলাকার বাজারে ঢুকে পড়ে একটি বিশাল দাঁতাল হাতি। ঠিক সেই সময় তিনজন সিভিক ভলেন্টিয়ার এক জায়গাতে বসেই ডিউটি করছিলেন। দাঁতাল হাতিকে হঠাৎ চোখের সামনে দেখে কোন রকমের প্রাণ রক্ষা করেন তারা।
হাতি হাতি এসেছিলো কাল রাত্রে, ধান টান সব মাড়ি শেষ করে দিয়েছে, ঘাঁটাঘাঁটি করছে। হুলাপাটি কেউ আসেনি, আমরা গ্রামবাসী সবাই খেদাখেদি করছি আর কি।
ক্ষতি প্রচণ্ড।
ক্ষতি প্রচণ্ড হয়েছে। যা হোক কিছু যদি ব্যবস্থা পাই আর কি সরকার থেকে। আমরা গ্রামবাসী তো টুকটাক চাষিরা খেদাখেদি করছি আর কি।
চাষিরা ঢুকে একটু
জানা গিয়েছে, গতকাল রাতে দাঁতাল হাতিটি হঠাৎ করেই বাজারের মধ্যে ঢুকে পড়ে। হাতিটি সাঁকরাইলের মহুলবনি, টিয়াকাটি, জামবেদিয়া, বালিভাষা সহ একাধিক এলাকাতে রাতভর তাণ্ডব চালায়।
এলাকা, ধানঘড়ি এলাকা, এখানে হাতি হঠাৎ এসে ঢুকে গেছে কোন ধার থেকে, দিয়ে আমাদের পাকা ধান প্রচণ্ড ক্ষতি, একদম ঘাঁটাঘাঁটি করে দিয়েছে। জমিনে জলও ছিল আর খুব ক্ষতি করেছে। তো এতে মানে ইয়ে হুলাপাটিও ছিল না কিছু না, হাতি ওই গ্রামের লোকেই কোনো রকম একটু ইয়ে করেছে। ক্ষতির কোনো সীমা নাই, কাঁচা ধান পাকা ধান, বিরাট আতঙ্কের মধ্যে আছি। সন্ধ্যা হলে বেড়াতে ভয় লাগে। ক্ষতিপূরণ চাইছি, যে বন দপ্তরের কাছে আমরা ক্ষতিপূরণ চাইছি।
রাতভর তাণ্ডবের ফলে বিঘের পর বিঘে জমি ক্ষতি হয়েছে। বড়সড় ক্ষতির মুখ দেখেছেন ধান চাষিরা।
গতকাল আমাদের মহুলবনি মৌজাতে হাতি ঢুকে গেছে, কিন্তু জমিনের মধ্যে প্রচণ্ড ক্ষতি করছে, কিন্তু হুলাপাটি নেই। আমাদের প্রচণ্ড ক্ষতি হয়েছে, গ্রামের লোক বেরোতে পারেনি।
বন দপ্তরকে বলুন
এই সমস্যায় মানে ধান গাড়া হয়ে গেছে, কিন্তু এখন আমাদের সমস্যা হচ্ছে ক্ষতিপূরণ আমরা মানে হাফ ক্ষতি হয়ে গেছি, কিন্তু আমরা ওই ক্ষতিপূরণ চাইছি আর অন্য কিছু চাইছি না।
ক্ষতিপূরণ চাই। বন।
ধান চাষিরা অভিযোগ করেছেন যে এলাকাতে আসে না বন দপ্তরের আধিকারিক এবং হুলা পার্টি। জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকেই হাতির দলকে তাড়াতে হয়। সাঁকরাইল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।